কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ স্বয়ং শনিদেব, হ্যাঁ, যিনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ আপনাদের রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে। ইয়েস, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ স্বয়ং শনিদেব, যার ফলে আপনাদের জীবনে সুবিশাল পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটবে তা তো আমি বলবোই, তার মধ্যে কিছু পরিবর্তন এমন হবে যেটা আপনাদের জন্য খুব একটা শুভ নয়, অর্থাৎ কিছুটা হলেও নেগেটিভ। আবার কিছু পরিবর্তন এমনও হবে যেটা আপনাদের জন্য পজিটিভ। তো কি নেগেটিভ কি পজিটিভ সেটা ভিডিও শুনলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে অবস্থান অনুযায়ী বলবো, বোঝানোর চেষ্টা করব, মানে শনিদেব কোথায় বসছে এবং কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে। যে ঘরে বসছে এবং দৃষ্টি পড়ছে সমস্ত ঘর কিন্তু অ্যাক্টিভেট হয়ে যায়, আর অ্যাক্টিভেট হয়ে গেলে সেসব ঘরের কিন্তু ফল দিতে শুরু করে। তো কি হতে চলেছে উনত্রিশে মার্চের পর থেকে মীন রাশির জীবনে তা জানতে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করুন। শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি বলতে চলেছি সেটি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা দেখতে পাচ্ছি না, যেখানে আমি বুঝতে পারছি না যে আপনার জন্মছকে, হ্যাঁ আমি আপনাকেই বলছি যিনি ভিডিওটি এখন দেখছেন, আপনার জন্মছকে শনির অবস্থান কেমন রয়েছে, মানে শনি কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে নাকি নিচস্থ রয়েছে। দেখুন, শুভ অশুভ ফল তখনই মিলে যখন শনির অবস্থান যেমন থাকে। শুভ মানে ডিগ্রিগত দিক থেকে উচ্চস্থ থাকলে উচ্চ ফল পাবেন, আর ডিগ্রিগত দিক থেকে নিচস্থ থাকলে নিম্ন ফল পাবেন। তো যারা পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ঠিক এই দিনেই কিন্তু শনিদেব অর্থাৎ কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব আপনাদের টুয়েলভ হাউস থেকে ফার্স্ট হাউস মানে আপনাদের রাশিতে প্রবেশ করতে চলেছে দীর্ঘ তিরিশটা বছর পর। এবং বর্তমানে আপনাদের শনি সাড়ে সাথে চলছে এবং যখনই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের রাশিতে প্রবেশ করবে তখন সাড়ে সাতির সেকেন্ড ফেজে আপনারা পা রাখবেন।
এবার আসি শনির দৃষ্টি। শনির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? ফার্স্ট হাউসে বসে, থার্ড হাউসে, সেভেন্থ হাউসে এবং টেন্থ হাউসে, এই তিনটা ঘরে কিন্তু দৃষ্টি পড়ছে। প্রথমে আসি আপনাদের ফার্স্ট হাউসে, মানে আপনাদের রাশিতে যে শনি বসছে, তার মানে কি চন্দ্রের সাথে শনি একত্র। চন্দ্র মানে কি? আমাদের মন মানসিকতা। তার মানে মন মানসিকতার উপর একটা বিশাল প্রভাব ফেলবে। হ্যাঁ, দেখবেন এই সময় আপনাদের একটু হলেও অ্যাংজাইটি, মানসিক স্ট্রেস এগুলো বাড়বে। শনি কি চায় জানেন তো? শনি চায় বসে খেতে না, খেটে খেতে। এবার যারা ভাবছেন যে বসে বসে আমার চলছে, চলুক না, ব্যাংকে যেটি টাকা আছে সেভাবে মানে তুলে তুলে খাই না, দেখবেন একটা সময়ের পর সেই টাকাও কিন্তু শেষ হয়ে গেছে। আর এই সেটাই কিন্তু শনি সাড়ে সাতিতে হয়, উল্টোপাল্টা অনেক খরচা করে দেয়, প্রচুর খরচা করে দেয় এবং হাতকে নিঃস্ব করে ফেলে। তো আমি আপনাদেরকে একটা গুড সাজেশন দেব, যদিও চন্দ্রমার উপরে থাকছে শনি, আপনার মন মানসিকতার উপর প্রভাব তো অবশ্যই পড়বে, তবে ম্যাচুরিটি লেভেলকে বাড়িয়ে তুলবে। মানে এতদিন ধরে যা শেখেননি মানুষের আসল রূপ, আপনার আত্মীয় স্বজন বলুন, পাড়াপড়শি বলুন, বন্ধু বান্ধব বলুন, যে কেউ বলুন, কেমন আসল রূপ, দাঁতটা কেমন বের করে সেটা কিন্তু দেখাবে, সেটা কিন্তু দেখবেন। তো এটা কিন্তু শনিদেব দেখায় যে দেখ রূপটা দেখ কেমন। তো এটা সেকেন্ড ফেজে কিন্তু করবেই। তাই আমি বলবো ওভার থিঙ্কিং করবেন না, ছোট ছোট বিষয়ে স্ট্রেসটা আনবেন না, কাজের মধ্যে ইনভলভ থাকুন, খুশিতে থাকবেন। কাজের মধ্যে যে কোনো কাজে, কাজ নাই তাও কোনো কাজ করুন, কাজ ছোট হোক বড় কাজ করুন। যদি টোটো নিয়েও বেরাতে হয় টোটো নিয়েও বেরান, একটা টোটো নিজের না থাকলেও কারোর কাছে ভাড়া নিয়েও হলেও বেরান, কাজের মধ্যে থাকুন। আমি একটা কথাই বলবো, ডেফিনেটলি সুখটা পাবেন। আর হ্যাঁ, থার্ড হাউসে দৃষ্টি পড়ছে। থার্ড হাউস মানে শর্ট ট্রাভেলস, মানে দেখবেন কাছে পিঠে মানে দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি, এই জায়গাটা কিন্তু দেখাবে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন বা ডিজিটাল কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন বা নিজের বিজনেসকে অনলাইনে নিয়ে যেতে পারেন। এছাড়াও সেভেন্থ হাউসের দৃষ্টি পড়ছে। সেভেন্থ হাউসের দৃষ্টি পড়ার ফলে আপনার লাইফ পার্টনারের সাথে কিছুটা মতান্তর, মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসার সম্ভাবনা রয়েছে এবং বিবাহের জায়গাটা কিন্তু খুলতে চলেছে বা প্রশস্ত হতে চলেছে। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও টেন্থ হাউসের দৃষ্টি কর্মের জায়গায়, আমি একটু আগেও বললাম, যাদের যারা কর্মকেন্দ্রিক সমস্যার মধ্যে রয়েছে, অর্থাৎ চাকরি করছেন, খুশিতে নেই, মানে চলছে, প্রমোশন নেই, ইচ্ছা হচ্ছে না, তাও করছেন, কি করবেন, কিছু করার নেই তো। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের খুলতে চলেছে, নতুন নতুন অপরচুনিটি আসবে, শুধু সেই সুযোগের কাজে সন্ধান মানে সদ্ব্যবহার করে নিতে হবে আপনাদেরকে, এটাই বলবো। কারণ এই শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজে আপনাদেরকে শনিদেব কিন্তু অনেক কিছুই শেখাবে, ম্যাচুরিটি লেভেলকে অনেকটাই বাড়াবে। আপনার বয়স আঠেরো কি আটত্রিশ বা আটষট্টি যাই হোক না কেন, আপনাকে কিন্তু একদম জিরো থেকে হিরো করতে পারে আর হিরো থেকে জিরোও করতে পারে। শুধু দেখতে হবে আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শনির স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। কারণ আমি এখান থেকে তো দেখতে পাচ্ছি না শনির স্থিতি কেমন রয়েছে, আমি যে কথাটি বলছি সেটি গোচর ফল হিসাবে। এবার যদি আপনার জন্মছকে শনির স্থিতি শুভ থাকে, মানে তুঙ্গস্থ থাকে বা শুভ নক্ষত্রে থাকে, তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি আপনার হাতে কিন্তু প্রচুর অর্থ আসবে এবার, এবং প্রপার্টি আপনারা পারচেস করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং মনের ট্রেস থাকলেও অর্থ হাতে আসবে, এইটুকুটা আমি বলতে পারি। এবং যারা বিবাহের জন্য এগোচ্ছেন তারা বিবাহের জন্য এগোন, তবে দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা আসবে। সন্তান প্রাপ্তির জায়গাটা আবার রয়েছে খুব ভালো, যারা দীর্ঘদিন ধরে প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে ভালো, এবং আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। কি করবেন এই শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজে? আপনারা হনুমান মন্দিরে যান এবং মেটে কালার সিঁদুর ও লাড্ডু প্রদান করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন, ডেফিনেটলি রিলিফ পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।